ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। ধনু রাশি হলো অগ্নিতত্ত্বের অধীনের রাশি। যেহেতু ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, তাই ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকারা খুব সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই ধনুরাশির মানুষদিকে। এই ধনুরাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত রাশি হওয়ার কারণে যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। ধনুরাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আটকে থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি ধনুরাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য বা মিথ্যা অজুহাত সহ্য করতে হয় ধনুরাশির মানুষদিকে। ধনুরাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু ধনুরাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে এবং মনে করা হচ্ছে মঙ্গল আগামী সময়কালের মধ্যে একাই সৃষ্টি করতে চলেছে ধনুরাশির ক্ষেত্রে রাজযোগ। শুক্র এই মুহূর্তে ধনু রাশির সাপেক্ষে ষোলোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর এবং আঠেরোই সেপ্টেম্বর থেকে আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে নিচস্থ এবং পীড়িত থাকলেও আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে মিলিত হচ্ছে এবং প্রবেশ করতে চলেছে ধনু রাশির পঞ্চম ঘরে। সৃষ্টি হচ্ছে ধনু রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ধনু রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে ধনুরাশির জাতক জাতিকাদের যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে ধনু রাশির সাপেক্ষে এই মঙ্গল, বুধ, শুক্রের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেটি হলো কি না, যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি আরও সুন্দর ও আরও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি সেপ্টেম্বর মাসের এই তৃতীয় সপ্তাহ থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ধনু রাশির সপ্তমভাবে প্রবেশ করছে, সেখান থেকে পঞ্চমী দৃষ্টি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, ইতিমধ্যেই গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ধনুরাশির জাতক জাতিকাদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশীগত দিক থেকে একটা প্রতিযোগিতা, একটা প্রতিদ্বন্দ্বিতা কিংবা চারিদিক থেকে আপনার বিরুদ্ধে একটা শত্রুতার করাল ছায়া নেমে এসেছে। তবে এরপর সেই সমস্ত শত্রুদিকে পরাজিত করে ধনুরাশির জাতক জাতিকারা জয়লাভ করতে পারবেন। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন ধনুরাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পরিবার জীবন, আপনার কর্মজীবন এবং সামাজিক জীবন প্রত্যেকটি জায়গাতে আপনার অবস্থানকে স্পষ্ট করে তুলবে এবং আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। ধনুরাশির জীবনে এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, এরই পাশাপাশি শরীরের অবস্থাও মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনির ঢাইয়া কিংবা সাড়ে সাতির আংশিক চরণে স্বাস্থ্যের জায়গায় মোটামুটিভাবে একটা প্রবলেম, একটা সমস্যা মাঝে মধ্যে ক্রিয়েট করতে হচ্ছে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা, বিভিন্ন ক্ষেত্রে সমস্যার পর সমস্যা লেগেই ছিল। শুধু নিজেদের ক্ষেত্রে বলে নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় একটা সমস্যা কিন্তু ধনু রাশি হিসাবে আমরা লক্ষ্য করেছি। তবে স্বাস্থ্যের জায়গায় সেই সমস্যা কিন্তু ধনু রাশি হিসাবে এরপরে মিটতে দেখতে পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার ফলে রোগ প্রতিরোধের একটা ক্ষমতা এটা কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেননা ধনু রাশি হিসাবে দেবগুরু বৃহস্পতি সপ্তম থেকে পঞ্চমী দৃষ্টি এবং ষষ্ঠ ঘরে অর্থাৎ রোগ, ঋণ, শত্রুতার ঘরে সূর্যের অবস্থান, যার কারণে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যার পর মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে আপনি যে কোনো কাজের ক্ষেত্রেও বাধা পেয়েছেন, চাকরি হতে পারে, কর্ম হতে পারে, ব্যবসা হতে পারে, পড়াশোনা হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে আপনি অনেক জায়গায় হেরে গেছেন বা আপনি পিছিয়ে পড়েছেন, সেই জায়গার সমস্যা স্বাস্থ্যগত দিক থেকে মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনেও। ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা কিন্তু এরপর ধনুরাশি হিসাবে কি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি, মামা বাড়ি বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকেও সম্পত্তি প্রাপ্তিতে বা সম্পত্তিতে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। আপনি এরপর থেকে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন কাটাতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যা চলছিল সেইগুলি যেমন মিটছে, এরই পাশাপাশি সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের যে লিটিগেশন, যে সমস্যা, যে প্রবলেম চলছিল সেইগুলো এরপর মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় চলছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের সমস্যা। কেন চলছিল না, এতদিন ধরে ধনু রাশি হিসাবে কি তৃতীয় ভাব তথা কুম্ভ রাশিতে রাহুর অবস্থান ঘটেছে এবং চতুর্থ ভাব তথা মীন রাশিতে রয়েছেন শনি, যার কারণে টাকা পয়সা ইনকাম এবং টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতি সেটা কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো জায়গায় মূলত যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় যথার্থ পারিশ্রমিক, যথার্থ বেতন পাচ্ছেন না, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থ ইনকামের জায়গাতেই বেশি গোলযোগ, বেশি সমস্যা দেখা দিয়েছে। যেই জায়গায় কর্ম বা যেই জায়গায় কাজের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় অনেকে চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন। অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে, দীর্ঘ কয়েক মাস ধরে হাতে কোনো কাজ নেই, কিংবা অনেকে কাজের চাপে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন। তাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা মুনাফা অর্জনের ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাটাকে সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না, কেননা এতদিন ধরে আপনার সেই দশমভাবে বৃহস্পতি নিচস্থ এবং পীড়িত ছিল। সেই বৃহস্পতি কিন্তু সপ্তমে ট্রানজিট, সেখান থেকে পঞ্চমে দৃষ্টি প্রদান, যার কারণে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় পরিবর্তন আসছে। আয় ব্যয়ের মধ্যে যে হিসাব বজায় রাখতে পারছিলেন না সেই জায়গার সমস্যা ধনুরাশি হিসাবে মিটে যাবে। তবে ধনুরাশিকে সতর্ক থাকতে হবে। ধনুরাশির তৃতীয়ভাবে রাহু, চতুর্থে শনি রয়েছে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে টাকা পয়সা বা অর্থনৈতিক বিলাসিতা ভাবটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। হঠাৎ হঠাৎ যে কোনো দিক থেকে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা বা তাদের প্রয়োজনে অতিরিক্ত তাদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে বা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে জমানো পুঁজি, জমানো টাকা খরচ হয়ে যেতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। যাদের ক্ষেত্রে এইরকম সমস্যা চলছে তারা রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন, শনির প্রতিকার করুন, ধুতরা গাছের শিকড় ধারণ করুন। অন্যদিকে মঙ্গল কিন্তু ধনু রাশির ক্ষেত্রে প্রবেশ করছে অষ্টমে, তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু ধনুরাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। নিজ ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা এটাও ধনুরাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে ধনু রাশির সাপেক্ষে ষোলোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর এবং আঠেরোই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র ধনু রাশি সাপেক্ষে পঞ্চমে প্রবেশ করছে এবং বুধের সাথে মিলিত হচ্ছে, যার কারণে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে নতুন কোনো বন্ধু এবং তার সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়া, এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত বুধের আগমনের কারণে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো প্রেমিক প্রেমিকা কিংবা কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা ধনুরাশি হিসাবে কি যেমন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই শুক্রের আগমনের কারণে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন, এরই পাশাপাশি সেই পার্টনারের থেকে অনেকটাই লাভবান হওয়া কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে। বন্ধুদেরকে অনুরোধ করব যারা আমাদের কমেন্ট বক্সে নিজস্ব জিজ্ঞাসা বা মতামত রয়েছে অবশ্যই আপনি আপনার কমেন্ট বক্সে নিজস্ব জিজ্ঞাসা জানাতে পারেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো।
অর্থাৎ আপনি যেই জায়গায় যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, যেই কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। মূলত চাকরি বা কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এরপর চাকরি, কর্ম বা কর্মসংস্থানগুলিকে প্রাপ্ত করতে পারবেন। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, বা যারা স্টুডেন্ট দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্ত করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে কিন্তু এতগুলি এতদিন চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারেনি, অধরা অপূর্ণ থেকে গেছে। কিংবা অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, বা নিজেদের অনেক অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেই সমস্তগুলি পূরণ করবেন। এরপর ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা। ষোলোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর এবং আঠেরোই সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র কিন্তু ধনুরাশির সাপেক্ষে নিচস্থ বা পীড়িত থাকছে, যার কারণে এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় বেশ কিছুটা গোলযোগ, বেশ কিছুটা বাধা সৃষ্টি হতে পারে। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে বেশ কিছুটা বচসা, তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, যা আপনার কর্মের জায়গায় এফেক্ট ফেলতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি আপনার তৃতীয় রাহু রয়েছে, তাই অবৈধ কোনো সম্পর্ক, অবৈধ কোনো প্রেম কিংবা প্রেম বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির আগমন ঘটতে পারে, যার কারণে সম্পর্কের জায়গায় কিছুটা বদনামের সৃষ্টি হতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে, রাহুর প্রতিকার করতে হবে। রাহুর প্রতিকার করার জন্য ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন, শুভ ফল পাবেন। অন্যদিকে শনি মহারাজ, ভগবানরূপী শনি মহারাজ এবং সংকটমোচনকারী হনুমানজির আশীর্বাদে রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিরা আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসমক্ষে তুলে ধরতে পারবেন। মানুষের জন্য কোনো ভালো কাজ করার মাধ্যমে আপনি আবারও একবার সামাজিক এবং রাজনৈতিক প্ল্যাটফর্মে একটি উচ্চ পদস্থ হতে যাচ্ছেন। অন্যদিকে বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের horoscope হতে যাচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় স্টুডেন্টরা ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে, যার মারফত পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ারও যোগাযোগ আসছে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতা অর্জন করার কারণে শিক্ষার্থীদের মন খুশিতে, হাসিতে এবং আনন্দে ভরে উঠবে। এরই পাশাপাশি চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো ইন্টারভিউ বা এক্সামে যদি বসেন, সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটি মাস আপনার রাশির জন্য শুভ ফলপ্রাপ্তির শুভ সময় হতে যাচ্ছে। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। কোনো রকম civil engineer, mechanical engineer, road contractor, কোনো রাজমিস্ত্রি, কোনো প্রমোটার, কোনো বিল্ডার নির্মাণ, যে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটা মুনাফা অর্জনের পথে শুভ সময়, শুভ সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি হিসাবে কি। এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে পরিবারে একটা শুভ সময় আসতে চলেছে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, অর্থনৈতিক দিক থেকে পরিবর্তন শুরু হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি কোথাও ঋণ থাকে, এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলিকে দূর করতে সক্ষম হবেন, কেননা ঋণের বোঝা থাকার কারণে এতদিন ধরে যে চিন্তায় ছিলেন সেই চিন্তা দূর হবে। সেপ্টেম্বর থেকে আগামী অক্টোবর, আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু শোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন।
এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং আপনার নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেখানে আপনাদের কেবলই লাভ থাকবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। সে আপনি যে কোনো ক্ষেত্রে ব্যবসার সাথে যুক্ত থাকুন, import export business, offline online business, কিংবা আপনি পুরুষ হন, মহিলা হন বা গৃহবধূ হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে ব্যবসার জায়গায় কিন্তু এরপর তুমুল লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ যা ভবিষ্যতে অনেকটাই লাভ নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, সেপ্টেম্বর এবং অক্টোবর সময়কালের মধ্যে পরিবারে বিবাহের আলোচনা জোরালোভাবে চলতে পারে। বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত শুভ সময় আসতে চলেছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। প্রেম থেকে বিবাহ কিংবা দেখাশোনা মারফত বিবাহের শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি, হবু বাবা মা হওয়ার জন্য সেপ্টেম্বর এবং অক্টোবর আপনার রাশি সাপেক্ষে সন্তান প্রাপ্তির